Hello friends, welcome to my channel Competitive English with Primary T E T. তো বন্ধুরা, কিছুক্ষণ আগেই ন হাজার পাঁচশো তিপ্পান্ন জনের যে প্যানেল, তো সে প্যানেল কিন্তু পাবলিশড হয়েছে। তো তোমরা এখনও পর্যন্ত যা যা দেখোনি তারা তো দেখে নাও West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে দেখো পিডিএফ রয়েছে, তো পিডিএফ থেকে তোমরা সব দেখে নিতে পারবে। তো সবাইকে কংগ্রাচুলেশনস। তো তোমরা যারা যারা সিলেক্টেড হয়েছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যাই হোক, দীর্ঘ সাত বছরের যে একটা যন্ত্রণা, তো তার কিন্তু আজ উপশম হলো। তো আরেকটা মানে বিশেষ কথা যেটা বলার রয়েছে, দেখো এর পরের যেসব পদক্ষেপগুলো নিতে হবে বা পর্ষদ থেকে যেগুলো জানাবে বা কী কী করতে হবে, তো সেই বিষয়গুলো কিন্তু বিস্তৃত আকারে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি ফলো করবে। আরেকটা সমস্যা একটু দেখা দিচ্ছে, অনেকে হয়তো আতঙ্কিত হচ্ছে যে বিভিন্ন জনের পাশে যে এক্স সার্ভিসম্যান, প্যারাটিচার, এইগুলো দেখা যাচ্ছে, তারপরে নন এক্সেমটেড ক্যাটাগরি, হ্যাঁ, তো এই যে বিষয়গুলো রয়েছে, তো এগুলো নিয়ে কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। ব্যাপার হলো সাধারণ যেসব সিটগুলো রয়েছে তো সেগুলোর ভরাট হওয়ার পরে এই যে নন এক্সেমটেড বা প্যারাটিচারের যে সিট রয়েছে, তো এইগুলো বা এক্স সার্ভিসম্যান, আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম এই যে ইয়ারমার্কড ভ্যাকেন্সি যে বিষয়, তো এইগুলো কিন্তু কনভার্ট হয়। তো এই ভ্যাকেন্সিগুলো কনভার্ট হয়েছে বলেই কিন্তু তাদের নামের পাশে ওইগুলো লেখা আছে। তো এটা নিয়ে কোনো প্রকার আতঙ্কিত হওয়ার কোনো কিচ্ছু নেই, কোনো প্রকার ভুলভ্রান্তি কিন্তু এখানে নেই। তো যাই হোক, অবশ্যই পরবর্তী যে পদক্ষেপগুলো নিতে হবে তোমাদের, তো সেগুলো অবশ্যই জানানো হবে। সব আপডেট এখানে পেয়ে যাবে, যুক্ত থাকবে। আর তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে কার কার হলো, তাহলে সেটা কিন্তু খুবই ভালো লাগবে, কারণ এতদিনের একটা দীর্ঘদিন এভাবে একটা কঠোরভাবে পথ চলা, তো তার কিন্তু আজ অবসান হলো। ধন্যবাদ।